আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি দুই বাংলার জনপ্রিয় চিত্রনায়ক ফেরদৌস অভিনীত সকল সিনেমার তালিকা। 1997 সালে মুক্তি পায় ফেরদৌস অভিনীত প্রথম সিনেমা বুকের ভিতর আগুন। সালমান শাহর অসমাপ্ত এই সিনেমাটির পরিচালক ছিলেন ছটকু আহমেদ এবং নায়িকা ছিলেন শাবনূর। সিনেমাটি কিছুটা নকল করা হয়েছে 1991 সালের তামিল সিনেমা চিন্না থাম্বি থেকে। 1997-তে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা হচ্ছে পৃথিবী আমারে চায় না। এটার পরিচালক ছিলেন অঞ্জন। এতে ফেরদৌসের বিপরীতে ছিলেন স্নিগ্ধা। 98 সালে মুক্তি পায় ফেরদৌসের কেরিয়ারের সবচেয়ে জনপ্রিয় সিনেমা হঠাৎ বৃষ্টি। বাসু চ্যাটার্জি পরিচালিত ওই সিনেমাটিতে ওনার নায়িকা ছিলেন প্রিয়াঙ্কা ত্রিবেদী। এই সিনেমাটি 1996 সালের তামিল সিনেমা কাদাল কুট্টাইয়ের রিমেক। 1998-তে মুক্তি পায় এম এ খান সবুজ পরিচালিত সিনেমা মধুপূর্ণিমা। এটাতে ওনার নায়িকা ছিলেন পূর্ণিমা। 99 সালে মুক্তি পায় তমিজউদ্দিন রিজভী পরিচালিত সিনেমা জবাবদিহি। এটাতে ওনার নায়িকা ছিলেন মনিকা বেদি। সিনেমাটির গল্প ধার করা হচ্ছে 1989 সালে হিন্দি সিনেমা ম্যানে পিয়ার কিয়া থেকে। 99 সালের একটি সিনেমা এহতেশাম পরিচালিত পরদেশি বাবু। এটাতে ওনার বিপরীতে ছিলেন রচনা ব্যানার্জি। আলমগীর কুমকুম পরিচালিত সিনেমা জীবন চাবি। এটাতে ওনার নায়িকা ছিলেন পূর্ণিমা। 99 সালের একটি সিনেমা বাদল খন্দকারের মিস ডায়না। এটাতে ওনার নায়িকা ছিলেন মৌসুমী। এই সিনেমাটির থিম নেওয়া আছে 1983 সালের Australian TV series Return to Eden থেকে। 1999 একটি সিনেমা নায়করাজ আব্দুর রাজ্জাক পরিচালিত সন্তান যখন শত্রু।
এটাতে ওনার বিপরীতে ছিলেন পূর্ণিমা।
এই সিনেমাটি 1985 সালের বাংলাদেশের সিনেমা সৎ ভাইয়ের অফিসিয়াল রিমেক। 2000 সালে মুক্তি পায় মতিন রহমান পরিচালিত সিনেমা এই মন চায় যে। এটাতে ওনার বিপরীতে ছিলেন শাবনূর। এটি 1999 সালের হিন্দি সিনেমা হাম দিল দে চুকে সানামের নকল। বাসু চ্যাটার্জি পরিচালিত একটি সিনেমা চুপি চুপি। এই সিনেমাতে ওনার নায়িকা ছিলেন প্রিয়াঙ্কা ত্রিবেদী। দিলীপ বিশ্বাস পরিচালিত সিনেমা আমাদের সংসার। সিনেমাতে ওনার নায়িকা ছিলেন শ্রীলেখা মিত্র। 2000 সালে মুক্তি পায় সোহান রহমান সোহানের আরেকটি সিনেমা আমার প্রতিজ্ঞা। এটাতে ওনার নায়িকা ছিলেন তামান্না। অনুপ সেনগুপ্ত পরিচালিত সিনেমা হারজিত। এটাতে ওনার নায়িকা ছিলেন রচনা ব্যানার্জি। ইকবাল দুররানি পরিচালিত হিন্দি সিনেমা মিট্টি। এটাতে ওনার নায়িকা ছিলেন শ্রাবণী মুখার্জি। হাফিজউদ্দিন পরিচালিত সিনেমা বিপ্লবী জনতা, নায়িকা ছিলেন পূর্ণিমা। শাহ আলম কিরণ পরিচালিত সিনেমা চুরিওয়ালা। এটাতে ওনার নায়িকা ছিলেন মধুমিতা। নূর মোহাম্মদ মনি পরিচালিত সিনেমা রাজগোলাম। এটাতে ওনার নায়িকা ছিলেন একা। হরনাথ চক্রবর্তী পরিচালিত সিনেমা দাদা ঠাকুর। এটাতে ওনার নায়িকা ছিলেন অর্পিতা পাল। এটি সিনেমাটি 1998 সালে তামিল সিনেমা নাটপুক্কা গায়ের নকল। 2001-এ মুক্তি পায় অভিজিৎ সেন পরিচালিত সিনেমা মাস্টার মশাই। এটাতে ওনার নায়িকা ছিলেন শ্রাবণী মুখার্জি। সুভাষ সেন পরিচালিত সিনেমা ওস্তাদ, নায়িকা ছিলেন ঋতুপর্ণা। ল্যাডলি মুখার্জি পরিচালিত সিনেমা সুরানি দুয়ারানি। এটাতে ওনার নায়িকা ছিলেন ঋতুপর্ণা। সিনেমাটি 1968 সালের বাংলা সিনেমা সুরানি দুয়ারানি অবলম্বনে নির্মিত। সেলিম আজম পরিচালিত সিনেমা কেন ভালোবাসলাম, নায়িকা ছিলেন রত্না। আজাদি হাসানাত ফিরোজ পরিচালিত সিনেমা দিল তো পাগল, নায়িকা ছিলেন শাবনূর। আবুল কালাম আজাদ পরিচালিত সিনেমা প্রেমের জ্বালা, এটাতে ওনার নায়িকা ছিলেন শাবনূর। হাসমত পরিচালিত সিনেমা বউ হব, এটাতে নায়িকা ছিলেন নেহা। সুব্রত সেন পরিচালিত সিনেমা স্বপ্নের ফেরিওয়ালা, নায়িকা ছিলেন নীলাঞ্জনা শর্মা। শাহ আলম কিরণ পরিচালিত সিনেমা সন্ত্রাসী বন্ধু, নায়িকা ছিলেন তামান্না। আজাদি হাসানাত ফিরোজের আরেকটি সিনেমা বস্তির মেয়ে, এটাতে নায়িকা ছিলেন শাবনূর। সিনেমাটি নকল করা হয়েছে 1989 সালে হিন্দি সিনেমা চালবাজ থেকে। দুলাল ভৌমিক পরিচালিত সিনেমা জনম জনমের সাথেই, নায়িকা ছিলেন ঋতুপর্ণা। দুলাল ভৌমিকের আরেকটি সিনেমা ফুল আর পাথর, এই সিনেমাটিতে ওনার নায়িকা ছিলেন ঋতুপর্ণা।
মোহনজি প্রসাদ পরিচালিত সিনেমার প্রতিহিংসা, এটাতে উনি ঋতুপর্ণা। মোহনজি প্রসাদের একটি সিনেমা প্রেম শক্তি, এটাতে নায়িকা ছিলেন অর্পিতা চ্যাটার্জি। অঞ্জন দাস পরিচালিত সিনেমা সাজবাতির রূপকথারা, এটাতে নায়িকা ছিলেন ইন্দ্রাণী হালদার। বাসু চ্যাটার্জি পরিচালিত সিনেমা টক ঝাল মিষ্টি, এটাতে নায়িকা ছিলেন প্রিয়াঙ্কা ত্রিবেদী। হুমায়ুন আহমেদ পরিচালিত সিনেমা চন্দ্রগ্রহণ, এটাতে ওনার বিপরীতে ছিলেন মেহের আফরোজ শাওন। 2003-এ মুক্তি পায় কালাম কাসের পরিচালিত সিনেমা কারাগার, এটাতে ওনার নায়িকা ছিলেন পপি। সিনেমাটি 1982 সালে হিন্দি সিনেমা চূর্ণিয়ের নকল। 2003-এর আরেকটি সিনেমা কখনো মেঘ কখনো বৃষ্টি, এটার পরিচালক ছিলেন নায়িকা মৌসুমী এবং নায়িকার চরিত্র তিনি ছিলেন। সিনেমাটি 1974 সালে তামিল সিনেমা আবালুরু থোরার কাথায় অবলম্বনে নির্মিত। 2003-এ মুক্তি পায় আবুল কালাম আজাদ পরিচালিত সিনেমা তুমি শুধু আমার, এটাতে ওনার বিপরীতে ছিলেন কেয়া ও রত্না। আরিফ মাহমুদ পরিচালিত সিনেমা খেয়াঘাটের মাঝি, এটাতে ওনার নায়িকা ছিলেন শাবনূর। আবুল কালাম আজাদের আরেকটি সিনেমা তুমি বড় ভাগ্যবতী, এটাতে ওনার বিপরীতে ছিলেন শাবনূর ও শানু। আমজাদ হোসেনের সিনেমা প্রাণের মানুষ, নায়িকা ছিলেন শাবনূর। আজাদি হাসানাত ফিরোজ পরিচালিত সিনেমা বহু শাশুড়ির যুদ্ধ, এটাতে ওনার নায়িকা ছিলেন শাবনূর। মোস্তফা সরোয়ার ফারুকের সিনেমা ব্যাচেলর, এটাতে ওনার বিপরীতে ছিলেন শাবনূর ও অপি করিম। সুশান্ত সাহা পরিচালিত সিনেমা সাগর কিনারে, নায়িকা ছিলেন ঋতুপর্ণা। এম এম সরকার পরিচালিত সিনেমা দোস্ত আমার, এটাতে ওনার নায়িকা ছিলেন শাবনূর। দিলীপ বিশ্বাস পরিচালিত অকৃতজ্ঞ, এটাতে নায়িকা ছিলেন ঋতুপর্ণা। সনৎ দত্ত পরিচালিত সিনেমা দাদু নাম্বার ওয়ান, এটাতে ওনার নায়িকা ছিলেন রচনা ব্যানার্জি। রতন অধিকারী পরিচালিত সিনেমা মন যাকে চায়, এটাতে নায়িকা ছিলেন ঋতুপর্ণা। এ কে সোহেল পরিচালিত বিখ্যাত সিনেমা খায়রুন সুন্দরী, নায়িকা ছিলেন মৌসুমী। আজাদি হাসানাত ফিরোজের একটি সিনেমা ফুলের মতো বউ, এটাতে নায়িকা ছিলেন শাবনূর। 2004-এ মুক্তি পায় মিজানুর রহমান খান দীপু পরিচালিত সিনেমা যত প্রেম তত জ্বালা, নায়িকা ছিলেন শাবনূর। এই সিনেমাটি থিম নেওয়া হয়েছে 1982 সালে তামিল সিনেমা মুন্দ্রাম পিরাই থেকে। 2004-এ আজাদি হাসানাত ফিরোজের একটি সিনেমা সবার উপরের প্রেম, নায়িকা ছিলেন শাবনূর। 2005-এ মুক্তি পায় আমজাদ হোসেনের বিখ্যাত সিনেমা কাল সকালে, এটাতে নায়িকা ছিলেন শাবনূর। সিদ্দিক জামাল নান্টু পরিচালিত সিনেমা ভালোবাসার যুদ্ধ, নায়িকা ছিলেন শাবনূর। মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত দুই নয়নের আলো, এটাতেও নায়িকা ছিলেন শাবনূর। সোহানুর রহমান সোহান পরিচালিত সিনেমা বলো না ভালোবাসি, এটাতেও নায়িকা ছিলেন শাবনূর। শাহাদাত হোসেন লিটন পরিচালিত সিনেমা গোলাপজান, নায়িকা ছিলেন মৌসুমী। মৌসুমী ও মুশফিকুর রহমান গুলজার পরিচালিত সিনেমা মেহেরনিগার, এই সিনেমাতে ওনার নায়িকা ছিলেন মৌসুমী ও ইরেন জামান। এ কে সোহেল পরিচালিত একটি সিনেমা বউ বন্ধক, এই সিনেমাতে ওনার নায়িকা ছিলেন শাবনূর। 2005-এ মুক্তি পায় মতিউর রহমান পরিচালিত সিনেমা রাক্ষসী, এটাতে ওনার বিপরীতে ছিলেন রোজিনা ও পূর্ণিমা। গাজী জাহাঙ্গীর পরিচালিত সিনেমা জীবন সীমান্তে, এটাতে নায়িকা ছিলেন শাবনূর। 2005-এ মুক্তি পায় হাসিবুল ইসলাম মিজান পরিচালিত সিনেমা আমার স্বপ্ন তুমি, এটাতে নায়িকা ছিলেন শাবনূর। সিনেমাটির কিছুটা নকল করা হচ্ছে 1993 সালে হিন্দি সিনেমা ডার থেকে। 2005-এ শাহ আলম কিরণ পরিচালিত সিনেমা ঘর জামাই, নায়িকা ছিলেন শাবনূর। এটি 1979 সালের বাংলাদেশি সিনেমা ঘর জামাইয়ের অফিসিয়াল রিমেক। বেলাল আহমেদ পরিচালিত সিনেমা নন্দিত নরকে, এই সিনেমাতে নায়িকা ছিলেন সুমনা সুমা। ওপার বাংলার সিনেমা প্রাণের স্বামী, এটাতে নায়িকা ছিলেন রচনা ব্যানার্জি। এ কে সোহেল পরিচালিত এই সিনেমাটি ওনার নিজেরই 2004 সালের খায়রুন সুন্দরী সিনেমার অফিসিয়াল রিমেক। সামিয়া জামান পরিচালিত সিনেমা রানী কুঠির বাকি ইতিহাস, নায়িকা ছিলেন পপি। এ কিউ খোকন পরিচালিত সিনেমা খুদে যোদ্ধা, এটাতে ওনার নায়িকা ছিলেন পপি। চাষী নজরুল ইসলাম পরিচালিত সিনেমা ধ্রুব তারা, এটাতে নায়িকা ছিলেন মৌসুমী। দিদারুল আলম বাদল পরিচালিত সিনেমা না বলো না, এই সিনেমাতে ওনার বিপরীতে ছিলেন সুমনা সোমা।
আনোয়ার সিরাজি পরিচালিত সিনেমা সোনার ময়না পাখি, এটাতে ওনার নায়িকা ছিলেন মৌসুমী ও ইরিন জামান। কবরী সরোয়ার পরিচালিত সিনেমা আয়না, নায়িকা ছিলেন সোহানা সাবা। 2006 মুক্তি পায় মাসুম বাবুল পরিচালিত সিনেমা ওরে সাম্পানওয়ালা, নায়িকা ছিলেন মৌসুমী। এটি 1979 সালের বাংলাদেশি সিনেমা সাম্পানওয়ালের অফিসিয়াল রিমেক। মুশফিকুর রহমান গুলজার পরিচালিত সিনেমা বিন্দুর ছেলে, এই সিনেমাতে ওনার নায়িকা ছিলেন মৌসুমী। নুরুল আলমের সিনেমা পরমপ্রিয়, নায়িকা ছিলেন শিমলা। রকিবুল আলম রকিব পরিচালিত সিনেমা দজ্জাল শাশুড়ি, এটাতে নায়িকা ছিলেন মৌসুমী ও ইরিন জামান। 2007-এ মুক্তি পায় এনামুল করিম নির্ঝর পরিচালিত সিনেমা আহা, এটাতে উনি একটা ছোট্ট চরিত্র অভিনয় করেছিলেন। সাথে শাহিন সুমন পরিচালিত সিনেমা এক বুক জ্বালা, এটাতে উনি নায়িকা ছিলেন মৌসুমী। একে সোহেল পরিচালিত একটি সিনেমা জমেলা সুন্দরী, নায়িকা ছিলেন শাবনূর। একে সোহেলের একটি সিনেমা বাংলার বউ, এটাতে নায়িকা ছিলেন মৌসুমী। সোহানুর রহমান সোহান পরিচালিত সিনেমা বৃষ্টি ভেজা আকাশ, এটাতে নায়িকা ছিলেন মৌসুমী। আজিজুর রহমান পরিচালিত সিনেমা দুঃখিনী জোহরা, নায়িকা ছিলেন শাবনূর। 2007-এ মুক্তি পায় উত্তম আকাশ পরিচালিত সিনেমা তুই যদি আমার হইতি রে, এটাতে ওনার নায়িকা ছিলেন মৌসুমী। এই সিনেমাটি থিম নেওয়া হয়েছে 1961 সালের বাংলাদেশি সিনেমা হারানো দিন থেকে। 2007-এ মুক্তি পায় আবুল কালাম আজাদ পরিচালিত সিনেমা বিয়াইন সাব, এটাতে ওনার নায়িকা ছিলেন শাবনূর। 2008-এ মুক্তি পায় শহীদুল ইসলাম খোকন পরিচালিত সিনেমা স্বপ্নপূরণ, নায়িকা ছিলেন মৌসুমী। আজাদি হাসানাত ফিরোজ পরিচালিত সিনেমা স্বামী নিয়ে যুদ্ধ, এটাতে নায়িকা ছিলেন শাবনূর ও আন্না। হুমায়ুন আহমেদ পরিচালিত সিনেমা আমার আছে জল, এটাতে নায়িকা ছিলেন শাওন। সুজাউর রহমান সুজা পরিচালিত সিনেমা ছোট বোন, এই সিনেমাতে ওনার নায়িকা ছিলেন শাবনূর ও শিমলা। এটি 1987 সালের আমেরিকান সিনেমা ফাটাল অ্যাট্রাকশনের নকল। নজরুল ইসলাম খান পরিচালিত সিনেমা বধূবরণ, এটাতে নায়িকা ছিলেন মৌসুমী। সাইমন তারিক পরিচালিত সিনেমা এ চোখে শুধু তুমি, এটাতে নায়িকা ছিলেন দুজন, শাবনূর ও শাহনূর। 2008-এ মুক্তি পায় ইলিয়াস কাঞ্চন পরিচালিত সিনেমা বাবা আমার বাবা, এটাতে ওনার নায়িকা ছিলেন মৌসুমী। সিনেমাটি 2004 সালের আমেরিকান সিনেমা ম্যান অন ফায়ারের নকল। ইলিয়াস কাঞ্চন পরিচালিত একটি সিনেমা মায়ের স্বপ্ন, এটাতে নায়িকা ছিলেন পপি। দুলাল দীপ পরিচালিত সিনেমা আয়নাতে, এটাতে ওনার নায়িকা ছিলেন ঋতুপর্ণা। নিরঞ্জন বিশ্বাস পরিচালিত সিনেমা এরই নাম ভালোবাসা, নায়িকা ছিলেন রেসি। মোহাম্মদ নাদের খান পরিচালিত সিনেমা স্বামীহারা সুন্দরী, এটাতে নায়িকা ছিলেন পপি। আজাদি হাসানাত ফিরোজ পরিচালিত সিনেমা ঘরের লক্ষ্মী, নায়িকা ছিলেন শাবনূর। এফআই মানিক পরিচালিত সিনেমা মায়ের মতো ভাবি, যেটা পশ্চিমবঙ্গে বিয়ের লগ্ন নামে মুক্তি পেয়েছিল, এটাতে ওনার নায়িকা ছিলেন রচনা ব্যানার্জি। আবুল কালাম আজাদ পরিচালিত সিনেমা তুমি কি সেই, এই সিনেমাতে ওনার নায়িকা ছিলেন কেয়া ও রত্না। সৈয়দ ওহিদুজ্জামান ডায়মন্ড পরিচালিত সিনেমা গঙ্গা যাত্রা, এটাতে ওনার নায়িকা ছিলেন পপি। আবু সাইয়্যিদ পরিচালিত সিনেমা রূপান্তর, নায়িকা ছিলেন সাকিবা। শফিকুল ইসলাম সোহেল পরিচালিত ওপারে আকাশ, নায়িকা ছিলেন পপি। 2009 মুক্তি পায় দেবাশিস বিশ্বাস পরিচালিত সিনেমা শুভ বিবাহ, এটাতে ওনার নায়িকা ছিলেন অপু বিশ্বাস। সিনেমাটি 2002 সালের হিন্দি সিনেমা মেরে ইয়ার কি শাদি এর নকল। আলী আজাদ পরিচালিত সিনেমা ময়নামতির সংসার, নায়িকা ছিলেন মৌসুমী। ওয়াকিল আহমেদ পরিচালিত সিনেমা কে আমি, এই সিনেমাতে উনি একজন আইটেম ড্যান্সারের চরিত্র অভিনয় করেছেন। চঞ্চল চক্রবর্তী পরিচালিত সিনেমা আমার ভালো লাগা আমার ভালোবাসা, এটাতে নায়িকা ছিলেন ঋতুপর্ণা। খিজির হায়াত খান পরিচালিত সিনেমা জাগো, এটাতে ওনার নায়িকা ছিলেন আফসানারা বিন্দু। সিনেমাটি থিম নেওয়া 1979 সালে আমেরিকান সিনেমা ব্রেকিং অ্যাওয়ে থেকে। আমজাদ হোসেন পরিচালিত সিনেমা গোলাপি এখন বিলাতে, এতে নায়িকা ছিলেন শাবনূর। 2010-এ মুক্তি পায় নারিসা আক্তার পরিচালিত সিনেমা অবুঝ বউ, নায়িকা ছিলেন প্রিয়াঙ্কা। তন্ময় সেন গুপ্ত পরিচালিত সিনেমা মর্যাদা, এটাতে নায়িকা ছিলেন ঋতুপর্ণা। গৌতম সাতভাই পরিচালিত সিনেমা রং বেরং, নায়িকা ছিলেন রিমঝিম মিত্র। সোমনাথ সেন পরিচালিত সিনেমা ভালো মেয়ে মন্দ মেয়ে, এটাতে নায়িকা ছিলেন দেবশ্রী রয়। নাসির উদ্দিন ইউসুফ পরিচালিত সিনেমা গেরিলায় নায়িকা ছিলেন জয়া আহসান। মুশফিকুর রহমান গুলজার পরিচালিত সিনেমা কুসুম কুসুম প্রেম, এটাতে নায়িকা ছিলেন মৌসুমী। সোমনাথ সেনের একটি সিনেমা এই অরণ্য, নায়িকা ছিলেন দেবশ্রী। 2011-তে মুক্তি পায় রবি কিনাগি পরিচালিত সিনেমা ফাইটার, এই সিনেমাটি 2007 সালে তেলুগু সিনেমা ল্যাকশামের নকল। 2012-তে মুক্তি পায় ডি শঙ্কর আইয়া পরিচালিত সিনেমা খোকাবাবু। এটি রিমেক করা হয়েছে 2007 সালে তেলুগু সিনেমা ধি থেকে। 2012 সালে মুক্তি পায় আবুল কালাম আজাদ পরিচালিত সিনেমা জিদ্দি বউ, যেটা নায়িকা ছিলেন শাবনূর। এটি 1972 সালে হিন্দি সিনেমা সীতা और গীতার নকল। 2012-র একটি সিনেমা বাসু চ্যাটার্জি পরিচালিত হঠাৎ সেদিন, এটাতে নায়িকা ছিলেন রিদিমা ঘোষ। এটি 1974 সালের হিন্দি সিনেমা রজনীগন্ধার নকল। সুদীপ্ত সেনগুপ্ত পরিচালিত সিনেমা ফাইনাল মিশন, এটাতে নায়িকা ছিলেন রিমঝিম মিত্র। রাজ মুখার্জি পরিচালিত সিনেমা পাসপোর্ট, এটাতে ওনার নায়িকা ছিলেন গার্গী রয়। মনোজ ঠাকুর পরিচালিত সিনেমা পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ, এটাতে ওনার নায়িকা ছিলেন অমৃতা চ্যাটার্জি। পল্লব কুমার ঘোষ পরিচালিত সিনেমা কামব্যাক, নায়িকা ছিলেন ঋতুপর্ণা। সৈয়দ ওহিদুজ্জামান ডায়মন্ড পরিচালিত সিনেমা অন্তর্দান, এটাতে নায়িকা ছিলেন নিপুণ। নিহাল দত্ত পরিচালিত সিনেমা পলাতক, একটি সাইড ক্যারেক্টার অভিনয় করেছিলেন। 2013-তে মুক্তি পায় মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত সিনেমা কিছু আশা কিছু ভালোবাসা। এই সিনেমাটিতে ওনার বিপরীতে ছিলেন শাবনূর মৌসুমী দুজনই। এই সিনেমার থিম নেওয়া হয়েছে 1991 সালে হিন্দি সিনেমা সওদাগর থেকে। 2013-তে মুক্তি পায় রূপালী গুহ পরিচালিত সিনেমা পরিচয়। সুমন মুখোপাধ্যায় পরিচালিত সিনেমা এনকাউন্টার। রাজা সেন পরিচালিত সিনেমা খাঁচা, নায়িকা ছিলেন ঋতুপর্ণা। দেবরাজ সিনহা পরিচালিত সিনেমা আকর্ষণ, এটাতে ওনার নায়িকা ছিলেন ঋতুপর্ণা। পিন্টু মণ্ডল পরিচালিত সিনেমা সমাধি, গোবিন্দ অভিনীত এই সিনেমাতে ফেরদৌসের বিপরীতে ছিলেন সায়ালি ভগত। গীতালি হাসান পরিচালিত সিনেমা প্রিয়া তুমি সুখী হও, এটা নায়িকা ছিলেন শায়লা সাবি। পি এ কাজল পরিচালিত সিনেমা লাট্টু কসাই, এটাতে ওনার নায়িকা ছিলেন শাহনুর। নঈম ইমতিয়াজ নিয়ামুল পরিচালিত সিনেমা এক কাপ চা, এই সিনেমাটিতে ওনার বিপরীতে ছিলেন মৌসুমী এবং একটি ছোট্ট চরিত্রে ঋতুপর্ণা। মোহাম্মদ জাকির খান পরিচালিত সিনেমা চার অক্ষরে ভালোবাসা, নায়িকা ছিলেন পপি। মুরাদ পারভেজ পরিচালিত সিনেমা বৃহন্নলা, এটাতে ওনার বিপরীতে ছিলেন সোহানা সাবা। সিনেমাটির গল্প নকল করা হয়েছে 1994 সালের বাংলা উপন্যাস গাছটা বলেছিল থেকে। মানিক মানবিক পরিচালিত সিনেমা শোভনের স্বাধীনতা, এটাতে ওনার নায়িকা ছিলেন নিপুণ। অরিজিৎ হালদার পরিচালিত সিনেমা আরও একবার, এটাতে নায়িকা ছিলেন ঋতুপর্ণা। 2015-তে মুক্তি পায় আব্দুল আল মামুন পরিচালিত সিনেমা দুই বেয়ার কীর্তি, এটাতে নায়িকা ছিলেন পপি। মোহাম্মদ জাকির খান পরিচালিত একটি সিনেমা মনের অজান্তে, নায়িকা ছিলেন রাবিনা বৃষ্টি। রাফায়েল আহসান পরিচালিত সিনেমা ৯-৬, এটাতে নায়িকা ছিলেন মৌটুসী বিশ্বাস। ডক্টর অরূপ রতন চৌধুরী পরিচালিত সিনেমা স্বর্গ থেকে নরক, নায়িকা ছিলেন নিপুণ। মেহের আফরোজ শাহন পরিচালিত সিনেমা কৃষ্ণপক্ষ, এটাতে উনি একটি অতিথি চরিত্র অভিনয় করেছিলেন। জিৎ দত্ত পরিচালিত সিনেমা পটাদার কীর্তি, এটাতে নায়িকা ছিলেন ঋতুপর্ণা। মুশফিকুর রহমান গুলজার পরিচালিত সিনেমা মন জানে না মনের ঠিকানা, এটাতে উনি মৌসুমীর বিপরীতে একটি ছোট্ট চরিত্র অভিনয় করেছিলেন। সিনেমাটি নকল করেছে 2012 সালের জনপ্রিয় টিভি সিরিজ আদালতের 88 নম্বর পর্ব থেকে। বাবা যাদব পরিচালিত সিনেমা বাদশাহ দ্য ডন, উনি একটি সাইড ক্যারেক্টার অভিনয় করেছিলেন। এটি 2010 সালে তেলুগু সিনেমা ডন সিনুয়ের রিমেক। 2016-তে মুক্তি পায় দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত সিনেমা 52 থেকে 71, নায়িকা ছিলেন নিপুণ। তপন শাহ পরিচালিত সিনেমা ছেড়ে যাস না, নায়িকা ছিলেন রূপসা। শ্রীজিৎ মুখার্জি পরিচালিত সিনেমা ইয়েতি অভিযান, এটাতে উনি একটি সাইড ক্যারেক্টার অভিনয় করেছিলেন। 2018-তে মুক্তি পায় দিলশাদুল হক শিমুল পরিচালিত সিনেমা লিডার, এটাতে উনি এক ভিলেনের চরিত্র অভিনয় করেছিলেন। সাইফুল ইসলাম মান্নু পরিচালিত সিনেমা পুত্র, নায়িকা ছিলেন জয়া আহসান। আবির খান ও রাশেদ শামীম শ্যাম পরিচালিত সিনেমা পোস্টমাস্টার 71, এটাতে নায়িকা ছিলেন মৌসুমী। একে সোহেল পরিচালিত সিনেমা পবিত্র ভালোবাসা, এটাতে ওনার বিপরীতে ছিলেন মৌসুমী। সিনেমাটির থিম নেওয়া হয়েছে 1991 সালের হিন্দি সিনেমা সওদাগর থেকে। আকা রেজা গালিব পরিচালিত সিনেমা কালের পুতুল, যেটাতে ওনার বিপরীতে ছিলেন বিথি সরকার। এটি 1989 সালের আমেরিকান সিনেমা 10 লিটল ইন্ডিয়ান্সের নকল। মিনহাজুল ইসলাম পরিচালিত সিনেমা মেঘকন্যা, এটাতে ওনার নায়িকা ছিলেন নিঝুম রুবিনা। অরণ্য পলাশ পরিচালিত সিনেমা গন্তব্য, নায়িকা ছিলেন আইরিন সুলতানা। GM Faruk পরিচালিত British cinema In Pursuit of Love বা যদি একটু সময় পেতাম আরো, এই সিনেমাটিতে ওনার নায়িকা ছিলেন সেলিন বেরান। মাহমুদ দিদার পরিচালিত সিনেমা বিউটি সার্কাস, এটাতে মূল চরিত্রে ছিলেন জয়া আহসান। হৃদি হক পরিচালিত সিনেমা সেই সব দিন, এই সিনেমাতে ওনার বিপরীতে ছিলেন হৃদি হক নিজেই। 2023-এ মুক্তি পায় FM Shahin ও হাসান জাফরুল বিপুল পরিচালিত সিনেমা মাইক, এটাতে ওনার বিপরীতে ছিলেন তানভীন সুইটি। 2023-এ দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত সিনেমা সুজন মাঝি, নায়িকা ছিলেন নিপুণ। ছটকু আহমেদ পরিচালিত সিনেমা আহারে জীবন, এটাতে নায়িকা ছিলেন পূর্ণিমা। এটাই ওনার 2024 এবং এ পর্যন্ত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।